আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, গত মাসের 22 তারিখে আমি যে প্রথম ডিমগুলো বসাইছিলাম, আর ডিমগুলো থেকে আজকে বিকাল থেকে আস্তে আস্তে বাচ্চা বেরোনো শুরু হয়েছে মাশাআল্লাহ। আমাদের এদিকে বিদ্যুৎ লাইনে কাজ করার কারণে অনেক কারেন্ট থাকে না, অনেক সময় কারেন্ট থাকে না, তাই অনেক প্রবলেম হচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ আজকে ফোটা শুরু হয়েছে, ইনশাল্লাহ কালকে রাতের ভেতরে সবগুলা ফুটে বের হয়ে যাবে আশা করতেছি, আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে ধাপে ধাপে আছে, এই যে পরে বসাইছি 26 তারিখ, তারপর 30 তারিখ, তারপর 3 তারিখ, এভাবে ধাপে ধাপে এখন 4-5 দিন পর পর বাচ্চা বের হবে। আমি 900টা করে ডিম বসাইছি, এখন নর্মালি 900টা ডিম থেকে 700 প্লাস বাচ্চা বের হওয়ার কথা, বাকিটা আল্লাহ ভালো জানেন কি হবে ইনশাল্লাহ। তারপর বাচ্চা ব্রুডিংয়ের জায়গা দেখাই আপনাদের। এটা হচ্ছে আমার ঘর, এই ঘরের ভেতরে আমি পাখি রাখতেছি এখন। প্রথমে ভাড়া দিতাম, এখন পাখি রাখতেছি। এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এইখানে আপনার ডিমের পাখি আছে, এটা আসলে দেখা যাচ্ছে না অন্ধকার, এখন দরজা খুলে সবগুলো বের হয়ে যাবে। এদিকে ঘরেও ডিমের পাখি আছে, এগুলো উপরে নিয়ে নিব। আর এই ঘরে আগে ডিমের পাখি ছিল, সো এগুলো তো বের করে দিছি, বিক্রি করে দিছি সব, প্রায় 1200-1300-র মতো ছিল, বিক্রি করে দিছি। এখন এখানে নতুন গুঁড়া দিয়ে দিছি, এখানে আস্তে আস্তে বাচ্চা রাখবো। এই প্রত্যেকটা রুমে 2 লিটার করে বাচ্চা রেখে দিব ইনশাল্লাহ। আর এই কিচেন, আমার যে কিচেন, এই কিচেনে আমি এই যে রেডি করছি ব্রুডার, দেখতে পারতেছেন, এই যে এই একটা ব্রুডার রেডি করছি। আর ওইখানে একটা জায়গা ছিল, সো আসলে এই জায়গাতে ব্রুডার না করলেও পারতাম, বা তারপরও করছি আমি এজ এ ব্যাকআপ। সত্যি কথা বলতে ব্যাকআপ হিসেবে করছি, যদি কখনো পাখি বিক্রি হতে সমস্যা হয় বা পাখির ঘর খালি হতে কোনো সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে ব্রুডারে একটু বেশি দিন পাখি রাখতে হবে। তাই এখানে আরেকটা ব্রুডার রেডি করে রাখছি। যেহেতু আমার ছাতা দুইটা ছিল, সো বেশি কষ্ট হয়নি, যা শুধু একটু গোড়া দিছি আর এই ব্রুডারটা লকটাই দিছি, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বর্তমান আমার প্রিপারেশন। আর আরেকটা প্ল্যান করতেছি যে এইটা এখন হবে না, ব্যস্ততার কারণে বাচ্চা বের হয়ে যাবে, এর আগে পারবো না অবশ্য। এটা থেকে আপনার অটো ব্রুডারের জন্য আমি পাত্র কিনে ফেলছি অলরেডি, বাট আসলে সময় স্বল্পতার কারণে আর ওই কানেকশন দেওয়ার জন্য যে পাইপটা পাওয়া যায়, ওই পাইপটার সাইজ, যে সাইজটা, ওই সাইজটা আমাদের এখানে নাই, এখনও পাইনি, এর কারণে এটা দিতে পারতেছি না। সো আপাতত নর্মালি আমরা যে ইয়েগুলো দেই, খাবারগুলো দেই, পানি পাত্রগুলো, পানি দিই পাত্রগুলোতে, ওইগুলো দিয়ে দেবো প্রথমে। এইখান থেকে দিয়ে দেবো আপনার ব্রুডিংয়ের ওষুধের যে আপনার পানিগুলো, ওইগুলা। আর উপরে আর একটা বসাবো, এখান থেকে নর্মাল পানির জন্য দুইটা কানেকশন করে দেবো। এটা যখন কানেকশন করবো ইনশাল্লাহ আপনাদের সবাই দেখাবো। খুবই সিম্পল আছে কানেকশনটা। আর এখানে তো পাখির সব ওষুধ টষুধ সব রেখে দেবো এখানে আলহামদুলিল্লাহ। আর উপরে অনেকটা আপডেট করছি, আমি আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ।
উপরে চলে আসছি এখন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এখন উপরে কি পরিবর্তন করছি। আচ্ছা, প্রথমে দেখাই, এই ঘরটা পুরোটাই পরিষ্কার করে ফেলছি। আগের যে গোড়াগুলো ছিল সবগুলা চেঞ্জ করে নতুন গোড়া দিছি। 2-3 দিন আগেই গোড়াটা দিয়ে দিছি যাতে করে গোড়াগুলো শুকায় যায়, একদম ঝরঝরা হয়ে যায় গোড়াগুলা। আলহামদুলিল্লাহ গোড়াটা অনেকটা শুকাই গেছে। কালকে পরশুর মধ্যে আমি নিচের ডিমের পাখিগুলো উপরে নিয়ে আসবো। আর এই খাঁচাগুলো একটু পরিষ্কার করছি, অনেক ধুলোবালি জমছিল, আরও কিছু কাজ বাকি আছে এখানে। আর ছায়াটা যেটা পরিবর্তন করছি, এই যে দেখতে পাচ্ছেন একটা পার্টিশন দেখতে পাচ্ছেন, এই পার্টিশনটা আজকেই আমি দিয়ে দিছি। কারণ হচ্ছে গিয়ে যে প্রথমে বলি আপনাদেরকে যে আমার এই ঘরটা আপনাদের মনে আছে কিনা না, যে এইভাবে আপনার পাশাপাশি 24 ফিট লম্বা, তাই আমি 3 ভাগের 1 ভাগ মানে 8 ফিট জায়গা একটা পার্টিশন দিয়ে দিছি। কারণ মূলত দুইটা। প্রথম কারণ হচ্ছে গিয়ে যে আপনাদেরকে দেখাইছি আমি টাইগার মুরগির বাচ্চা আনছি, ওইগুলো যখন বড় হবে, বড় হলে ওইখান থেকে ভালো দেখে আমি প্যারেন্টস রাখবো। ইচ্ছা আছে 20টা থেকে 25টা মুরগি আর সাথে মুরগা যা প্রয়োজন হয় রেখে দিব, আর বাকিটা খেয়ে ফেলবো বা বিক্রি করে ফেলবো যদি বেঁচে থাকে আর কি। আর মারা গেলে তো কিছু করার নাই, আবার নতুন করে তুলতে হবে। সো ইচ্ছা হচ্ছে গিয়ে প্যারেন্টস হিসাবে রাখবো, এখান থেকে যে 20 ডিম আসবে ওই 20 ডিম থেকে আমি নিচে বাচ্চা ফুটাবো, বাচ্চা ফুটে এখানে রাখার ইচ্ছা, প্ল্যান আর কি আমার এখানে রাখার। আর এখান থেকে এখানে মোটামুটি 80 থেকে 100টা মুরগি রাখতে পারবো 2 মাস পর্যন্ত। I mean ওদের ওজন যত 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে হলে 80 থেকে 100টা মুরগি রাখতে পারবো। যেহেতু বড় করার ইচ্ছা নাই, বিক্রি করে ফেলবো, তাই জায়গাটা একটু কম রাখছি। এই হচ্ছে এক নম্বর। আর মেইন যে রিজন এই পার্টিশনটা দেওয়ার, সেটা হচ্ছে গিয়ে যে আমার এইখানে যে জায়গাটা বাকি রাখছি আমি এখানে, এই জায়গাতে আমার প্রায় 1300 কোয়েল পাখির 20 ডিমের পাখি রাখতে পারবো, খুবই ইজিলি রাখা যাবে এখানে। সো 1300টা পাখি এখানে রাখলে যে 20 ডিম যারা করে ওনারা জানেন যে 3-4 মাস বা 5 মাস পর পর 20 ডিমের পাখিগুলো রিজেক্ট হয়ে যায়, ওদের ডিমের কোয়ালিটি নষ্ট হয়ে যায় অনেক সময়, ওইগুলো চেঞ্জ করতে হয়। সো চেঞ্জ করতে হলে যে নতুন করে আমি ডিমের পাখি তৈরি করব সেজন্য আমার জায়গা নাই, নাই বলতেই নাই, একদম নাই। সো তাই ভাবলাম যে এত বড় ঘরের মধ্যে এত কম পাখি রাখার থেকে আমি একটা পার্টিশন যদি দিয়ে দিই তাহলে আমার কাজ হয়ে যাবে। যেমন এখানে এই দরজাটা এখনও লাগানো হয়নি, এটা কালকে লাগাবো ইনশাল্লাহ। সো এখানে পার্টিশন দিয়ে এইখানে 20 ডিম রেখে দিব, ওই জায়গাটা খালি থাকবে। আর যখন যদি আমার এই এখন যে পাখিগুলো আছে 20 ডিমেরগুলো রিজেক্ট হয়ে গেলে আমি ওইখানে পাখি কিনে বা নিজের হ্যাচারি থেকে যাই করি আমি এখানে রেখে দিতে পারবো, রেখে ওইখানে 20 ডিমের পাখি রেডি করতে পারবো, রেডি করে আবার এখানে ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যদিও 20 ডিমের পাখি বেশি রাখার ইচ্ছা নাই, এইখানে এই যে জায়গা দেখতেছেন এখানে 600 ডিমের পাখি রাখা যাবে, তার থেকে বেশি রাখবো না। বেশি রাখলে আবার একটু গরমের একটু ব্যাপার স্যাপার আছে, সো বেশি রাখবো না 600টা। আর যদি মুরগি রাখি বেশি হতে 100টা রাখবো, তার থেকে বেশি নয়। সো এটাই প্ল্যান। আর তারপর যখন ওইখানে 20 ডিমের পাখি নিয়ে নিব তখন এখানে এই জায়গাটা দেখতেছেন, এখানে আমি মাংসের জন্য পাখি রেডি করবো। এখানে মাশাআল্লাহ মোটামুটি 2000 পাখি একসাথে 100 গ্রাম করা যাবে, খুবই সহজে করা যাবে। আর যদি আমি এই খাঁচাগুলো নিয়ে নিই, এখানে আমার 3 ফিট বাই 14 ফিটের দুইটা খাঁচা আছে, এগুলো নিয়ে নিলে এখানে আরও আমি মাংসের জন্য মোটামুটি 800 থেকে 900 পাখি রেডি করতে পারবো। সো এখন খাঁচায় যাব না, যেহেতু খাঁচায় একটু ঝামেলা হয় আমার জন্য। সো আমি নিচেই রাখবো। আর খাঁচাটা আমি খুলিনি এখনও, এটা ভবিষ্যতে ফিউচারে কীভাবে ইউজ করা যায় ওটা চিন্তা ভাবনা করবো। কিছু আছে প্ল্যান মাথায়, তবে ওইটা এখনও 100% ফুল প্রুফ না, তাই এখন আমি শিওর না। শিওর হলে আমি এইটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। সো এখন এই গত প্রায় এক বছরের মতো হয়ে যাচ্ছে পাখি নিয়ে আমি আসি, অনেকগুলোই ট্রাই করছি, যা যা ট্রাই করছি আপনাদের সাথে শেয়ার করছি। সে অভিজ্ঞতা থেকে বলবো যে আসলে যদি কেউ বিজনেস পারপাসে কোয়েলের ব্যবসা করতে চান, মানে বড় হতে চান, তারা অবশ্যই প্রথমে আপনার ওই যে খাঁচাগুলো আছে না, কিনতে মিলে 500 ক্যাপাসিটি বা 600 ক্যাপাসিটির যে খাঁচা, ওইগুলা কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে যদি কাঠ দিয়ে বানাতে হয়, আপনি যাতে সহজে অ্যাক্সেস করতে পারেন, সহজে কাজ করতে পারেন, ওই রকম একটা সিস্টেম করে বানাবেন। আমার মতো বেশি বড় বানালে কিন্তু অনেক প্রবলেমে পড়বেন। যে আমার এই সাইডে খাঁচাগুলোর ভিতর ডিপ ছিল 4 ফিট, যার কারণে আমার ভিতরে কাজ করতে অনেক কষ্ট হইতো। প্লাস হচ্ছে গিয়ে খাঁচার মধ্যে যে বিটগুলো আছে, যে তাদের পাখির বিট ময়লাগুলা, ওইগুলা বেশি দিন রাখার কোনো সুযোগ নাই। আপনি সর্বোচ্চ 3 দিন 4 দিনের মাথায় আপনাকে এটা পরিষ্কার করতেই হবে, আদারওয়াইজ অনেক ঝামেলা হয়। সো যখন আমি খাঁচা থেকে নিচে নামলাম, নিচে নামার পরে লিটারে আসার পর আমি এত আরাম পাইছি যে আসলে কি বলবো, গন্ধ তো নাই, গ্যাসও নাই, গন্ধও নাই। প্লাস হচ্ছে গিয়ে আপনার গুঁড়াটা সব সময় শুকনো থাকে। আর যে জায়গাটা একটু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, লাইক পাখিগুলা বেশিরভাগ সময় যারা কোয়েল পালেন তারা জানেন, বা যারা পালেন নাই তাদেরকে জানিয়ে রাখি যে পাখিগুলা বেশি কর্নার জায়গাগুলো পছন্দ করে, ওরা কোনায় কোনায় গিয়ে বসে থাকে বেশি। সো যে কোনাটায় ওরা একটু বেশি বসবে ওই জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। জাস্ট শুধু ওই কোনার কিছুটা যে জায়গাটা বেশি নষ্ট হয়ে যাবে ওই জায়গাটা চেঞ্জ করে ফেললে ঘরটা আবার পুরো নতুন হয়ে যায়। সো আমার এক্সপিরিয়েন্স থেকে তো আমি এটাই শিখলাম। আর কোনো দিন আসলে খাঁচায় বড় পরিসরে করতে হলে কোনো দিনও খাঁচায় করবেন না, শিখতে হলে খাঁচায় করতে পারেন। যেমন আমরা প্রথমে খাঁচায় করছি, শিখছি, তারপর আলহামদুলিল্লাহ নিচে চলে আসছি। আমি নিচের ঘরে যে পাখিগুলো রাখতেছি সবগুলা কিন্তু আমি নিচেই রাখছি। চাইলে আমি ঘরের ভেতরেও কিন্তু অনেক খাঁচা তৈরি করে রাখতে পারতাম, বাট আমি নিচে রাখছি এই জন্য যে নিচে আসলে ম্যানেজমেন্টটা খুব ইজি, খাওয়ানো ইজি, তারপর আপনার এই যে গন্ধের যে বিষয়টা আছে, প্লাস গ্যাসের যে বিষয়টা আছে, ওইগুলো মেনটেন করা অনেক ইজি হয়। সো এটাই বলবো, নতুন যারা করতে চাচ্ছেন তাদেরকে আমি এটাই বলবো যে আপনারা করলে লিটারে বড়, যদি বড় করে করতে চাইলে লিটারে করেন, আর এমন জায়গায় করবেন যেখানে আপনার বাতাস যাতে আসা যাওয়া করতে পারে। যেমন আমার তো এদিক হচ্ছে পূর্ব সাইড আর এ সাইড হচ্ছে পশ্চিম। সো দেখেন আমার পূর্ব সাইড আর এই সাইডটা আমার ডান পাশটা বন্ধ রাখছি, বাট পশ্চিম সাইড আর মেবি এই সাইডটা দক্ষিণ মেবি, এই দুই সাইড খোলা থাকার কারণে আমার কন্টিনিউয়াসলি বাতাস আসে, যার কারণে মনে করো আমার যদি একদিন যদি রৌদ্র থাকে পরের দিন ঘুরে একদম শুকনো হয়ে যায়, কোনো মানে কিছুই বোঝাই যায় না ঘরের ভেতরে কোনো বিট আছে নাকি গন্ধ আছে, কিছুই বোঝা যায় না। আর তাছাড়া তো আমার ফ্যান আছে দুইটা, ফ্যান দিয়ে রেখে দিছি, পাখির গরম লাগবে না আশা করি, গরম লাগেও না।
লাস্ট টাইম যে পাখিগুলো ছিল এখানে ভালোই ছিল, শুধু এক্সপেরিমেন্টের জন্য আমি নিচে নিয়ে গেছিলাম। আর কিছুটা গরম লাগছিল, তো ভাবলাম যে আসলে উপরেই ভালো, সো উপরে পাখিগুলো নিয়ে আসবো। এই তো আপাতত এতটুকু আমার আপডেট। তো পাখিটা আছে, বাচ্চা বের হবে, বাচ্চা বড় হবে আর মিটের জন্য সেল করবো ইনশাল্লাহ। বাকি সবগুলো আপডেটগুলো পাবেন যে আমার প্রত্যেকটা ব্যাচে কতটা করে বাচ্চা বের হচ্ছে, কিভাবে কি হচ্ছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।